Hello guys, welcome to back to my channel Surbala School. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। গাইস, অনেকেই বারবার আমার একটা লং ভিডিও করি নাই, একটু শর্ট ভিডিও করেছিলাম যে সহকারী জজ হতে হলে কি LLM লাগে কি না। তো আবার আমাকে বারবারই প্রশ্ন করা হচ্ছে যে LLMটা কি লাগে কি না শিওর হয়ে বলার জন্য। গাইস, আমি আপনাদেরকে বলতে চাই, আমি কিন্তু বলেছি যদি আপনি 2 বছরের কোর্স করেন, মানে LLB pass course করেন, তাহলে আপনি সহকারী জজ হলে আপনাকে LLM লাগবে। LLMটা কখন লাগবে? যেমন ধরেন, আমরা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য অনার্স কমপ্লিট করে কিন্তু বিসিএস পরীক্ষা দেওয়া যায়। আর ডিগ্রির সময় কি, ডিগ্রি করেও কিন্তু মানে মাস্টার্স লাগে। যেমন ডিগ্রি করার পর কিন্তু কেউ বিসিএস দিতে পারে না, কারণ কি? আর 4 বছরের কোর্স করে যেটা অনার্স কমপ্লিট করে বিসিএস পরীক্ষা দিতে পারে। তার মানে হচ্ছে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য যেমন 4 বছরের কোর্স করলে কোনো মাস্টার্স লাগে না, ডিগ্রি করতে গেলে কিন্তু মাস্টার্স লাগে, তখন সে বিসিএস দিতে পারবে। সেম টু সেম সেরকমই ল ক্ষেত্রে হচ্ছে, যদি সহকারী জজ হতে চান, যদি আপনি পাস কোর্স করেন, আপনাকে LLM থাকতে হবে। আবার যদি 4 বছর মেয়াদে আইন পেশা নিয়ে পড়াশোনা করেন, তখন বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য, ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য তখন আপনার LLM লাগবে না। এটা আরেকটু ক্লিয়ার করে দেওয়ার জন্য আমার লং ভিডিও করা। গাইস, আশা করি আপনাদেরকে আমি ক্লিয়ারই বোঝাতে পেরেছি। আর একটু অন্য সাবজেক্ট নিয়ে একটু মানে বোঝানোর জন্য ওই কথাগুলো তুলেছি, তাহলে আপনারা হয়তোবা বুঝতেই পেরেছেন যে LLM করতে হয় কখন। যদি আপনি পাস কোর্স করেন আইন বিষয় নিয়ে, তখন আপনাকে ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য 1 বছরের LLM করতে হবে। আর যদি আপনি 4 বছরের আইন পেশা নিয়ে ডিগ্রি অর্জন করেন, তখন আপনাকে LLM লাগবে না। তো সো গাইস, আপনাদেরকে বোঝাতে হয়তো বা পেরেছি কখন বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য, মানে ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য কখন LLM লাগবে, কখন LLM লাগবে না। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, like, comment, share করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.